ওকে, এটা হচ্ছে আমার backyard garden. এই যে অক্টোবর মাস, আমাদের এখানে এখন রাত্রে খুবই ঠান্ডা পড়তেছে। বাগানের প্রায় গাছ মোটামুটি শেষই বলা যায়। তারপরও এই ঝিঙ্গাটা এখানে ঠান্ডাতেই হয় ভালো। তো এই যে এখন ঝিঙ্গাটা এখানে এই যে অনেক ঝিঙ্গে ধরছে, মাত্র তিনটা গাছ এখানে এত ঝিঙ্গা ধরছে। তো আজকে আমরা কিছু ঝিঙ্গা পিক করব। তো যেটাই ভালো লাগে আপনাদের সাথে আসলে শেয়ার করতেছি, শেয়ার করতেও ভালো লাগে ভালো জিনিসগুলা। এই ছোট্ট backyard garden এ এত ঝিঙ্গা ধরছে তিনটা গাছে, আরও অনেক ধরতেছে, খুবই সুন্দর। এই যে একটা কাটলাম, আর এখানেও আছে, এটাও কাটি না, দুইটা। এই যে এখানেও দুইটা। এই যে আজকের হারভেস্ট।